আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে HSC পরীক্ষা দিচ্ছ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এই ভিডিওতে আমরা বিশেষ করে আমাদের যে ইংরেজি দ্বিতীয় পত্র ইংলিশ সেকেন্ড পেপারে আমরা কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব রাইটিং পার্টের উপরে। গ্রামারের খুব একটা সাজেশন তো ওরকম হয় না, গ্রামারের জন্য হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করলে তোমার একটা কমপ্লিট আইডিয়া তৈরি হয়ে যাবে। তো আজকে আমরা সেই গ্রামারটা নয়, বরং আমরা রাইটিং পার্ট নিয়ে আজকে কথা বলবো। তো রাইটিং পার্টের মধ্যে আমরা জানি, সবাই প্রত্যেকে জানো যে আমাদের 40 মার্কসের রাইটিং টেস্ট হয়, তার মধ্যে দু ধরনের প্যারাগ্রাফ থাকে। কিরকম? এটা হলো প্রথম প্যারাগ্রাফ এবং একটা হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফ। ফার্স্ট প্যারাগ্রাফ হচ্ছে আমাদের লিস্টিং বা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, মানে হলো তোমার পুরো অর্থাৎ যে প্যারাগ্রাফটা লিখবে সেখানে বর্ণনামূলক কিছু প্যারাগ্রাফ লিখতে হয়, হ্যাঁ, বা লিস্টিং জাতীয় বা ডেসক্রিপটিভ জাতীয়, এবং এটাতে 15 মার্কস করে থাকে। এবং আরেকটি প্যারাগ্রাফ হচ্ছে তোমাদের কজ এন্ড ইফেক্ট কিংবা কম্পেয়ার কন্ট্রাস্ট জাতীয়, টোটালি এই টপিকের উপরে একটি প্যারাগ্রাফ থাকে, এটাও 15 মার্কস। তো সুতরাং 30 মার্কস হয়ে গেল। আর একটা হচ্ছে আমাদের ফর্মাল লেটার, সেখানে আমরা ফর্মাল লেটারে অ্যাকচুয়ালি আমাদের 10 মার্কস থাকে, তো টোটাল 40 মার্কস। এখন এই 40 মার্কসে কিভাবে আমরা ডেভেলপ করতে পারবো তার জন্য যে সাজেশনটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নেক্সট আমাদের প্রত্যেকটা টপিকের উপর আলাদা শিক্ষণীয় ভিডিওগুলো তোমরা পাও, লেকচারগুলো। ওকে, তো কথা না বাড়িয়ে আমরা আমাদের <clears throat> আলোচনায় চলে যাই। আর তো সবার প্রথমে আমরা লিস্টিং প্যারাগ্রাফের সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। এবং দেখো এখানে আমরা প্রথমে কি রেখেছি, জুলাই আপরাইজিং বা জুলাই রেভলিউশন, কারণ বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্যারাগ্রাফটা অতি ইম্পর্টেন্ট, ভেরি হাই ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, বা হাই ফ্রিকোয়েন্সি প্যারাগ্রাফ বলা যায়। তো এটা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং তবে এখন সব বোর্ডে কি আসবে, তো যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট বর্তমান একেবারে মানে হট টপিক বলা যায়, রিসেন্ট টপিক বলা যায়, ঠিক আছে, তাই বলে কি বাংলাদেশের সকল বোর্ডে কি সেম প্যারাগ্রাফ চলে আসবে? তো এমনটা ভাবার কোনো প্রয়োজন নাই। আমরা <clears throat> বিভিন্ন বোর্ডে শিক্ষার্থীরা রয়েছে, তারা প্রত্যেককে অন্তত এটাকে একটু গুরুত্ব দেবে। তবে এটা আবার নাও আসতে পারে, কারণ যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ সেটা আবার অনেক সময় যারা প্রশ্ন প্রণয়নকর্তা এবং তারা অনেক সময় এটাকে মাথায় রেখে ইচ্ছাকৃতভাবে সেটা দেয় না, ঠিক আছে, যাচাই করার জন্য। তো সেটা ভাবলে আমাদের চলবে না, আমরা আমাদের মতো প্রিপারেশন নেব। এবং এই কারণে আমি সবাইকে অনুরোধ করব তোমরা অবশ্যই এটাকে একটু গুরুত্ব দিয়ে পড়বে। তো সেই গুরুত্ব দেওয়ার জন্য এটাকে আমরা মোটামুটি ট্রিপল স্টার আমরা দিতে পারি, কেমন? আমরা এটাকে আমি ট্রিপল স্টার দিলাম, দিতে পারো। ওকে, এবার আসো আমরা নেক্সট যে প্যারাগ্রাফ আমরা দেখবো সেটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো এটাও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটাও একটা সাম্প্রতিক সময়ে আমাদের এআই নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা হচ্ছে। এটাকে আমরা ট্রিপল স্টার দিয়ে দেবো মোটামুটি। ওকে, ট্রিপল স্টার দিয়ে এটাকে আমরা গুরুত্ব সহকারে পড়ব। দ্বিতীয় হলো আমাদের ট্রি প্ল্যান্টেশন। এটাও মোটামুটি আমাদের ট্রেডিশনালের মধ্যে ইম্পর্টেন্ট। আমি যেই প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দাঁড়িয়ে দিচ্ছি, ট্রি প্ল্যান্টেশন এবং অ্যাফরেস্টেশন। তবে যদি একটু ডিফিকাল্ট করতে চাই তাহলে অনেক সময় এই অ্যাফরেস্টেশন নামেই কিন্তু চলে আসে। সুতরাং অ্যাফরেস্টেশন মানে হচ্ছে এই ট্রি প্ল্যান্টেশন, সেম কথা। তোমরা অবশ্যই শব্দ দেখে অনেক সময় অনেকে কনফিউজড হয়ে যেতে পারো, তাই এটা ভাবার কোনো প্রয়োজন নাই। ট্রি অ্যাফরেস্টেশন যে কথা এবং ট্রি প্ল্যান্টেশন একই কথা। তবে এটা একটা উল্টো প্রক্রিয়া আছে যেটা আমরা ওই যে কজ এন্ড ইফেক্টের মধ্যে পড়বো, যেটাকে ডিফরেস্টেশন বলা হচ্ছে। সো ডিফরেস্টেশন মানে হচ্ছে অ্যাকচুয়ালি নো প্ল্যান্টিং, মানে নো প্ল্যান্টেশন, অর্থাৎ কোনো ট্রি সব উজাড় করে দেব, সেটাই হচ্ছে ডেফরেস্টেশন বা মরুকরণ। আর ট্রি প্ল্যান্টেশন মানে হচ্ছে বনায়ন, ঠিক আছে? তো এটি আমাদের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট একটা ইম্পর্টেন্ট বলবো সেটা হচ্ছে uses and abuses of social media বা ফেসবুক আমরা বলতে পারি, কারণ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ এখানে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার যে একটা ক্ষতিকারক প্রভাব রয়েছে আমাদের মানব জীবনে, বিশেষ করে আমাদের স্টুডেন্ট লাইফে, সেই ক্ষতিকারক প্রভাব নিয়ে কিন্তু এখানে কথা বলা হয়। তো এই জন্য এই টপিকের উপর ভিত্তি করে বা এই কনসেপ্টের উপর ভিত্তি করে এটাও আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, তো তোমরা প্রিপারেশন নিতে পারো। ওকে, আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে গ্লোবালাইজেশন, এটাও আমাদের মোটামুটি একেবারে ফেলে দেওয়া যায় না। গ্লোবালাইজেশন, মডার্ন টেকনোলজি, বর্তমান যুগের টেকনোলজির সাথে অনেকটাই প্রাসঙ্গিক, সেজন্য আমরা এটাকে গ্রহণ করতে পারি। ওকে, দেন আরেকটি হট টপিক বা মোটামুটি স্টার দেওয়া যাবে, ডাবল স্টার, ট্রিপল স্টার, সেটি হলো আমাদের moral values, important of moral values. এটাও একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, এবং সেটা আমি একটু টিক চিহ্নটা দিয়ে দিই সবাই যাতে সুবিধা হয় তোমাদের জন্য। তাহলে আমরা গ্লোবালাইজেশন দাগালাম এবং সেই সাথে আমরা ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুসটাকে একটু গুরুত্ব দিলাম। এরপর যে প্যারাগ্রাফটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের মোটামুটি এগুলোর মধ্যে খুব একটা ইম্পর্টেন্স নেই, তা আমরা এদিকে চলে যাব। আমাদের হিস্ট্রিক্যাল প্লেস আসতে পারে, এটা আমাদের ট্রেডিশনাল মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে। আর আপনার আরেকটি হলো জেন্ডার ইকুয়ালিটি ডিসপারিটি, হ্যাঁ এটাও আছে ইম্পর্টেন্ট। তারপরে আমাদের আরেকটি হচ্ছে গ্রামীণ ব্যাংক, এটাও অত্যন্ত বর্তমান সময়ের জন্য ইম্পর্টেন্ট, যদিও এটা অনেক প্রাচীন, অনেক আগে থেকে এই প্যারাগ্রাফটা আসতো বিভিন্ন সময়, বাট বর্তমান সময় এটা একটু হাই ফ্রিকোয়েন্সি।
কালচারাল অ্যাসাল্ট, এটাও বিভিন্ন কলেজে আসতে দেখা গেছে বর্তমান সময়ে, যে হচ্ছে কালচারাল অ্যাসাল্ট মানে সংস্কৃতির জনপ্রবেশ বা এটাকে ধ্বংস করার যে প্রক্রিয়াটা, সেটা হচ্ছে কালচারাল অ্যাসাল্ট। এবং এই কালচারাল অ্যাসাল্টের পরে আরেকটি হলো, তবে হিস্ট্রিক্যাল প্লেস ইন্টারেস্ট এবং এই historical place you have visited, এগুলো অনেকটা কাছাকাছি। সো তোমরা এই দুইটার সাথে মিলিয়ে এটাকে একসাথে প্রিপারেশন নিতে পারো। এতে দুইটাকে আমি ডাবল স্টার দিয়ে দিচ্ছি। বা সেই সাথে আর কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10, আচ্ছা 10টা প্যারাগ্রাফ এখান থেকে হয়ে গেছে। তো আমরা আরো কয়েকটি বাড়িয়ে একটু পড়ার চেষ্টা করি। আচ্ছা, আরেকটি হচ্ছে আমাদের বুক ফেয়ার, এটাও একটা ট্রেডিশনাল প্যারাগ্রাফ বাট ইম্পর্টেন্ট, সেটাকে তোমরা গুরুত্ব দিতে পারো। মোটামুটি আমাদের আর গেল duties of an ideal student, এই যে 10 নাম্বারটা, এটাও আমরা গুরুত্ব দিয়ে পড়তে পারি। ওকে, আর এদিকে দেওয়া যেতে পারে সর্বোচ্চ গ্রামীণ ব্যাংক তো হয়ে গেল, হিস্ট্রিক্যাল প্লেস হয়ে গেল, গ্লোবালাইজেশন হয়ে গেল, মুনলিট নাইট, এটা খুব একটা ইম্পর্টেন্স না। কলেজ লাইব্রেরি বা কলেজ ম্যাগাজিন, এটাও একটা দেখতে পারো। সো এগুলোর উপরে তোমরা গুরুত্ব দেবে। আচ্ছা, এবার আসি আমাদের এই যে প্যারাগ্রাফ, দ্বিতীয় যে প্যারাগ্রাফটা আসে সেটি হলো কজ এন্ড ইফেক্ট বা কম্পেয়ার এন্ড কন্ট্রাস্টের মধ্যে যে প্যারাগ্রাফগুলোকে। আচ্ছা, এই প্যারাগ্রাফের গুলো আমরা প্যারাগ্রাফগুলো একটু উপরে উঠাই। আচ্ছা, আমি একটু মুছে দিই। ওকে, নেক্সট। এবার আসি আমরা তাহলে এখানে রোড অ্যাক্সিডেন্ট প্রথমে কজ এন্ড ইফেক্টের মধ্যে রয়েছে, আর রোড অ্যাক্সিডেন্ট আছে, তারপরে আমাদের ফুড অ্যাডাল্টারেশন, তবে এখানে এক নম্বরে দেবো আমরা গুরুত্ব ফুড অ্যাডাল্টারেশনকে। তারপর সেকেন্ড ড্রাগ এডিকশনও আছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ক্লাইমেট চেঞ্জও গুরুত্বপূর্ণ, এখানে আসলে কোনোটা বাদ দেওয়া যাবে না। এনভায়রনমেন্টাল পলিউশন, এটা মোটামুটি সবাই পারবা, খুবই কমন জিনিস, সেটা একই কথা, এডিকশন এগুলোর মধ্যে চলে আসবে। সো আমি চলে যাব 7 নম্বরে, মোরাল ডিগ্রেডেশন, ঠিক আছে, এবং ডেফরেস্টেশন, এগুলো খুব ইম্পর্টেন্ট। দেন আমরা ন্যাচারাল ডিজাস্টার, আর্থকোয়েক বা ক্যালামিটিস বা আর্থকোয়েক নিয়ে একটু স্টাডি করবো, এটা ইম্পর্টেন্স রয়েছে। আচ্ছা, কজ এন্ড ইফেক্টের মধ্যে ট্রাফিক জ্যামও আমাদের আরেকটি ইম্পর্টেন্ট। ওকে, দেন এটা আরেকটি হলো প্রাইস হাইক। ওকে, রেসিজম নামে আসতে পারে, দেখো রেসিজম এবং জেন্ডার ডিসক্রিমিনেশন মোটামুটি একই কথা, ঠিক আছে। জেন্ডার ডিসক্রিমিনেশন বা রেসিজম ডিসপারিটি, এটা আমাদের ওখানেও ছিল, আমাদের আগের যে ডিসপারিটি। দেন আমরা আনএমপ্লয়মেন্ট প্রবলেম গুরুত্ব দিতে পারি, হিট ওয়েভ, ফ্যাসিজম, ফ্যাসিজম শব্দটা আসলে বর্তমান হাই ফ্রিকোয়েন্সি, এটাকে আমি একেবারে ট্রিপল স্টার দেবো। ফ্যাসিজম শব্দটা একেবারে রিসেন্ট টপিকের উপর ইম্পর্টেন্ট, সেটা তোমরা গুরুত্ব দিতে পারো। Covid, cause and effects of COVID-19, এটা খুব একটা দরকার নেই, এটা না পড়লেও চলবে। তোমরা তাহলে ডাউরি সিস্টেম কি আছে, হ্যাঁ ডাউরি যৌতুক প্রথা, হ্যাঁ ডাউরি সিস্টেম, এগুলো ইম্পর্টেন্ট, তাই এগুলো তোমরা কজ এন্ড ইফেক্টের মধ্যে দেখে নিতে পারো। এবার আমরা দেখব আমাদের কম্পেয়ার এবং কন্ট্রাস্টের মধ্যে কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দাগিয়ে দিই। সেটি হলো আমাদের জাঙ্ক ফুড ভার্সেস যে হেলদি ফুড রয়েছে, এটা মানে মোটামুটি সেকেন্ড ডাবল স্টার দিতে পারি। জাঙ্ক ফুড ট্রিপল স্টার দেওয়া যায়, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। এরপর টেকনিক্যাল অ্যান্ড জেনারেল এডুকেশন, এটাও গুরুত্বপূর্ণ আছে। তারপর আমরা দিতে পারি city life versus village life, এটা ঢাকা বোর্ডের জন্য খুব একটা গুরুত্ব না, কারণ গতবার মেবি এসে এসে গেছে কিছুটা, তারপরও আমরা রেখেছি কারণ অনেক সময় প্রশ্ন রিপিটও হতে পারে। ওকে, আচ্ছা, আর আরেকটি ইম্পর্টেন্ট হলো আপনার এই যে online class and traditional class, এটাও একটা গুরুত্বপূর্ণ সহকারে তোমরা দেখে নিতে পারো। ডেমোক্রেসি না অটোক্রেসি, এটা মানে সর্বাধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের কনসেপ্টে বর্তমান সময়ে ডেমোক্রেসি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়তে পারো। হ্যাঁ, অটোক্রেসি মানে স্বৈরতন্ত্র এবং একটা হচ্ছে গণতন্ত্রের মধ্যে যে পার্থক্য। ওয়ার অ্যান্ড পিস, এটাও বর্তমান সময়ে ইম্পর্টেন্ট, কারণ যুদ্ধ চলছে সারা বিশ্বে এখন, বিভিন্ন সময় সময় ভারত পাকিস্তান হয়েছে, ইসরায়েল গাজ ফিলিস্তিন হয়েছে, ইউক্রেন হয়েছে, নানানভাবে যুদ্ধ চলছে। সো ওয়ার অ্যান্ড পিসটা মানে বর্তমান যুগোপযোগী ইম্পর্টেন্ট। ওকে, তো গেল। এবং আরেকটি দিতে পারি আমরা ভার্চুয়াল, হ্যাঁ, ভার্চুয়াল ভার্সেস রিয়েল লাইফ, এই 10 নাম্বারটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই 5-6টা পড়লেই তোমরা যথেষ্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে, তোমরা এগুলো নিতে পারো। ডোমেস্টিক ফরেন কালচার, হ্যাঁ এই যে 6 number domestic culture versus foreign culture, এটাও ইম্পর্টেন্ট, এটাও দেখে নিতে পারো। সো এগুলোর উপর প্রিপারেশন নিতে পারো। তাহলে ওভারঅল আমরা দেখলাম কি আমাদের প্যারাগ্রাফ, দু ধরনের প্যারাগ্রাফে আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি। তোমরা এগুলো দাগিয়ে নিবা এবং লিখে রাখতে পারো, চাইলে অন্যান্য প্রশ্নের সাথে মিলিয়ে দেখতে পারো। এবার আমরা আমাদের কিছু যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশন মানে ফর্মাল লেটার, সেটাকে একটু দেখার চেষ্টা করব। ওকে, অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা প্রথমে আসবে আমাদের, আমি দেখি কোনটা কোনটা দেওয়া যায়। ফিক্সিং ডিফেক্টিভ সাউন্ড সিস্টেম, না এটা খুব একটা ইম্পর্টেন্ট না, বাট স্টাডি ট্যুরটা সর্বাধিক সব মানে সব যুগের জন্য ইম্পর্টেন্ট, এটা সব সময় আসতে দেখা যায়। আচ্ছা, এবার আরেকটা দিতে পারি আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট আছে, আমি আমি সার্কেল করে দিচ্ছি সবকিছু। আচ্ছা, টিসিটাও ইম্পর্টেন্ট, এটাও আমরা গুরুত্ব দিতে হবে। আউটসাইডার্স, এটাও একটা ইম্পর্টেন্স। তারপরে সেফ ড্রিঙ্কিং ওয়াটার, এটাও ইম্পর্টেন্ট। তারপরে extra classes to improve standard দরকার নেই। অ্যান্ড স্টেপ অ্যাট সোশ্যাল অ্যাক্টিভিটিস, হ্যাঁ 9 নাম্বার, 9 নাম্বারটাকে আমরা একটু গুরুত্ব দেবো। দেন ইংলিশ ফেলিয়ার ক্যান্টিন, হ্যাঁ ফ্যাসিলিটি ক্যান্টিনটাও ইম্পর্টেন্ট, সেটা একটা গুরুত্ব দেবো। এরপরে আমরা write an application to the principal of your college to set up canteen, দরকার নেই। Stop banning bringing mobile phone, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট আছে বর্তমান এবং সব সময়ের জন্য। রিলিফ বা বন্যা, বিভিন্ন ঝড় তুফান হচ্ছে, সুতরাং রিলিফের জন্য এটা ইম্পর্টেন্ট। ওকে, তারপরে আমরা স্টেজিং ড্রামা, এটাও হতে পারে, এটাও ইম্পর্টেন্ট। ওকে, আমরা দেখি আর কি কি দেওয়া যায়।
গেল। দেন একটু উপরের দিকে ওঠার চেষ্টা করি, একটু মুছে দিতে হবে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, হ্যাঁ, তখন যা যা বললাম, বা ভিডিওটা পজ করে আবার দেখে নিতে পারো। ওকে, তারপরে আমরা আরেকটি দিতে পারি, ফ্লাড এফেক্টেড তো গেল, টেস্টিমোনিয়ালটাও আছে important, cultural function, programs, permission, college ground, হ্যাঁ এটা important. School fee, studentship, changing leave and absence, birth certificate, online birth certificate, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। ওকে, সো এগুলো তোমরা দেখে নিতে পারো আগেরগুলোর সাথে মিলিয়ে। আর হচ্ছে ইমেলের ক্ষেত্রে বলি, এবার জব অ্যাপ্লিকেশন অনেকে পড়ে না, অনেকে পড়ার দরকার নেই, আমি খুব একটা আসে দেখা যায় না, খুব কমই আসে, তাই আমিও দিচ্ছি না। তবে ইমেল দেবো, হ্যাঁ ইমেল আমাদের পড়তে হবে। যেমন ইনস্টিটিউট অফ মডার্ন ক্ষেত্রে আমরা যেটি কি এটা, হ্যাঁ এক নাম্বার ইমেলটা গুরুত্বপূর্ণ আছে। তো আচ্ছা, টু the, আরেকটি হচ্ছে কি যে আমাদের গভর্নমেন্ট, অর্থাৎ to the director of Bangladesh পর্যটন, এটাও ইম্পর্টেন্ট, এটা দেখে নিতে পারো, প্রথম দিকের গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখি to the principal of your college, যেমন এখানে আমাদের 3 নাম্বার পার্টিসিপেটিং ডিবেট দরকার নেই, upgrading library facility, seminar on language study, এটা 4 নাম্বার দেখে নিতে পারো। ক্যান্সেলিং চেক, হ্যাঁ manager to cancelling cheque important আছে। টেরোরিজম, আচ্ছা টু the OC মানে অফিসার ইনচার্জ, সো তার কাছে আমরা বিভিন্ন টেরোরিজম নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারি, এটাও ইম্পর্টেন্ট। ভ্যাকসিনেশন নিবানোর দরকার নেই, ফ্লাড এফেক্টেড, আচ্ছা ওপেনিং এ ব্যাংক অ্যাকাউন্ট, এটা ইম্পর্টেন্ট আছে। এজেন্সি ক্যান্সেলিং the ticket, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট। তো 10-11 তোমরা দেখে নিতে পারো। তো ওভারঅল প্রথমগুলোর সাথে মিলিয়ে তোমাদেরকে পড়তে হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের টোটাল সেকেন্ড পেপারের রাইটিং পার্টের উপর সাজেশনস। তোমরা এগুলোর সাথে তোমরা গ্রামারটাও প্র্যাকটিস করবে, বিশেষ করে গ্রামারের মধ্যে রয়েছে আমাদের যতগুলো 9টা আইটেম রয়েছে সেই আইটেমসগুলো একটু ভালো করে পড়ে নিবে। প্রিভিয়াস কোয়েশ্চেন্সগুলো 2024 সাল মানে বিগত সাল, 23 সাল, একেবারে 17 থেকে শুরু করবা, 17 18 শুরু করে গ্রামার টপিকগুলো ভালোভাবে একটু প্র্যাকটিস করে যেতে হবে। করতে করতে দেখবে তোমার কাছে প্র্যাকটিস হয়ে যাবে, কিছু কাটে ধারে আর কিছু কাটে ভারে, মানে কিছু তোমার মেধা রুলস এর ভেতর দিয়ে আর কিছু কিছু প্র্যাকটিস করতে করতে শিখে যাবে। এই হলো কথা। আর গ্রামারের প্রত্যেকটা টপিক নিয়ে বা আমাদের writing system, letter, formal letter writing system বা প্যারাগ্রাফ লেখার সিস্টেম, এগুলো নিয়ে আমাদের আলাদা আলাদা টপিকের উপর ভিডিও লেকচার সামনে তৈরি করব। তোমরা লেগে থাকবে, আশা করি ভালো কিছু শিখতে পারবে। Thank you very much. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ওকে।